সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। আজকের আলোচনা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু একটি ধর্মীয় দল নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সামগ্রিক একটি বিপ্লবের নাম। জামাত ইসলামীর প্রতিষ্ঠা কেন হয়েছিল সেটা নিয়ে অনেকের অনেক ধারণা থাকতে পারে। তো যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামপন্থী রাজনৈতিক দল ও সামাজিক আন্দোলন, যা ইসলামী শিক্ষার ভিত্তিতে সমাজ গঠন এবং রাষ্ট্র পরিচালনার উদ্দেশ্যে গঠিত। এই আন্দোলন মূলত দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সক্রিয়, যেমন ভারত, পাকিস্তান বা আফগানিস্তান, বাংলাদেশ ইত্যাদি। জামাত ইসলামীর জামাত ইসলামী বিভিন্ন দেশে বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন ভূমিকায় কাজ করে এবং তাদের রাজনৈতিক ও সামাজিক কার্যক্রম দেশভেদে ভিন্নভাবে হয়। জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা হচ্ছে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ ভারতের লাহোরে তিনি জামাত ইসলাম প্রতিষ্ঠা করেন। এর প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল ইসলামী আদর্শকে সমাজ ও রাজনীতিতে প্রাতিষ্ঠানিক একটি সুন্দর রূপ দেওয়া। অর্থাৎ ধর্ম, ইসলাম ধর্মে যে রাজনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সবগুলো কিছু আছে, সেটাকে মানুষের সামনে তুলে ধরা এবং প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়া। মওদুদী বিশ্বাস করতেন যে ইসলাম একটি শুধু ধর্ম নয়, ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হচ্ছে একমাত্র মনোনীত ধর্ম যা ব্যক্তিগত, সামাজিক এবং রাজনৈতিক জীবনে প্রয়োগযোগ্য। জামাত ইসলামের দর্শন হচ্ছে এক নম্বর শরিয়া ভিত্তিক, শরিয়াটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা, ইসলামী আইন বা শরিয়ার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করা। অর্থাৎ এই রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হবে কোরআন এবং সহিহ হাদিস। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্যাখ্যা হিসেবে পবিত্র সহিহ হাদিস থেকে নেওয়া হয়েছে। দুই, ইসলামী সমাজ গঠন, ইসলামের নৈতিক ও সামাজিক আদর্শ প্রতিষ্ঠা করা। সকল কিছু প্রতিষ্ঠা হবে ইসলামের আদর্শের ভিত্তিতে। ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সুন্দর সমাজ, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে থাকবে না কোনো অপরাধ নীতি। তিন, ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মীয় রাজনীতি, ধর্মের ব্যবসায়ী নয়, ধর্মের নামে রাজনীতি নয়, পুরাপুরি ধর্মের কাঠামোতেই রাজনীতি করা, ইসলামের মূলনীতি মূলনীতিকে ভিত্তি করে রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করা। চার নম্বর, ইসলামী শিক্ষা বিস্তার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লামাহুল বয়ান, আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি। এইটাই আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি দেখলেন সমাজে ইসলামের জ্ঞান ও মূল্যবোধ ছড়িয়ে দেওয়াটা ফরজ। আমরা সবাই জানি জ্ঞান অর্জন করা ফরজ। এই চারটি মূলনীতিতে এই চারটি প্রতিষ্ঠার কাজ যখন আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বুঝলেন ইসলাম থেকে এই চারটি কাজ হারিয়ে যাচ্ছে, এই চারটি কাজ হারিয়ে যাচ্ছে কোনটা? শরিয়া প্রতিষ্ঠা, ইসলামী সমাজ গঠন, ধর্মভিত্তিক রাজনীতি, ইসলামী শিক্ষা বিস্তার। তখন আল্লামা মওদুদী রহমতুল্লাহ তার দার্শনিক চিন্তায় তার দার্শনিক চিন্তায় এবং কোরআন হাদিসের ভিত্তিতে এই দলটি প্রতিষ্ঠা করেন। এখন বিভিন্ন দেশেই জামাত ইসলামী আছে, যেমন পাকিস্তান আছে। পাকিস্তানে জামাত ইসলামী একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, তারা বিভিন্ন সময়ে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছে এবং ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র কাঠামো শক্তিশালী করার জন্য কাজ করেছে। বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি এমন একটি রাজনৈতিক দল যে দলকে উত্থান দেখে এমন কোনো এমন কোনো সরকার নাই, এমন কোনো দল নাই যারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরোধিতা করেনি। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই চারটি মূলনীতির উপরে গড়ে ওঠে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে যদি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে, তাহলে বহির্বিশ্বের সাথে দুই নম্বরই বিশেষ আন্তর্জাতিকভাবে ইসলামী শক্তির যে উপরে যে চাপ প্রয়োগ, ইসলামকে ধ্বংস করার যে পায়তারা, সেটা সম্ভব হবে না। দুর্নীতি এবং অন্যায় করা সম্ভব হবে না। কারণ বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট লোক দুর্নীতিপ্রবণ। বিভিন্নভাবে কেউ দুর্নীতি করে কলমের খোসায়, কেউ দুর্নীতি করে বুদ্ধি দিয়ে, কেউ দুর্নীতি করে বিভিন্নভাবে সমাজ সম্পদ এবং টাকা পয়সা আত্মসাতের মাধ্যমে কোনো না কোনোভাবে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি প্রবেশ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দুর্নীতির বিরুদ্ধে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে চায়। তার আলামত হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপি সরকারের সময় দুই হাজার এক সালের জোট সরকারে দুইজন মন্ত্রী অংশ নিয়েছিলেন। একজন আর সাবেক আমিরে জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমুল্লাহ, আর দ্বিতীয় হচ্ছে সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারা দুইজনেই প্রমাণ করতে সক্ষম হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই চারটি মূলনীতির উপরে গঠিত হয় এবং আল্লামা মওদুদী রহমতুল্লাহর চিন্তা চেতনায় সম্পূর্ণ কোরআন এবং হাদিস ভিত্তিক যদি এই দলটি কার্যক্রম করতে পারে, তাহলে বাংলাদেশের প্রতিটা মানুষকে সৎ মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব। আর সৎ মানুষ যদি না হয়, তাহলে আল্লাহর আইন বাংলার জমিনে কেন পৃথিবীর কোনো জমিনেই প্রতিষ্ঠা পাবে না। সেজন্য জামাত বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান হচ্ছে আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন থাকলো কিন্তু সৎ লোক থাকলো না, তাহলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে এবং এই পৃথিবীর মানুষগুলো করাপ্টেড হবে, করাপশন বেড়ে যাবে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করেছে যে এই আল্লাহর সুন্দর বাণীগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের এই দেওয়া ফরজ বাণীগুলো যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে একদল সৎ মানুষ তৈরি করা জরুরি। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফা কর্মসূচি হাতে নিয়েছে। এক, প্রথমে দাওয়াত ও তাবলিগ, মানুষের মধ্যে ইসলামের দাওয়াত দেয়, ইসলামকে তুলে ধরে, তুলে ধরার পরে তুলে ধরার পরে যদি কেউ ইসলাম গ্রহণ করে তাহলে দ্বিতীয় দফা কাজ হলো প্রশিক্ষণ। যেহেতু প্রথমটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি আহসান, তোমরা উত্তম কৌশলের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে আহ্বান করো। এখন এটা হলো প্রথম দফার কাজ, সেটা হলো দাওয়াত। দ্বিতীয় দফার কাজ হলো প্রশিক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যাদেরকে দাওয়াত দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর ভিত্তি করে রাসূল সাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সাহাবীদের আগে দাওয়াত দিতেন, যারা দাওয়াত গ্রহণ করত সেই সাহাবীদেরকে প্রশিক্ষণ দিতেন। এই প্রশিক্ষণ জঙ্গি প্রশিক্ষণ না, এই প্রশিক্ষণ হচ্ছে আল্লাহর দেওয়া বিধানের প্রশিক্ষণ। আল্লাহ যেভাবে বলেছেন ন্যায় ও ইনসাফ কায়েম করতে, কিভাবে নিজের জীবনকে ইসলামের ভিতরে প্রবেশ করে ইন্নাদ্দিন ইনদাল্লাহি ইসলাম, ইসলামই যে একমাত্র মনোনীত ধর্ম, সেই ধর্মের ভিত্তিতে মানুষ কিভাবে পরিচালিত হবে, কিভাবে পরিচালিত হলে মানুষ পশুত্ব থেকে মুক্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন জ্ঞান, আর এই জ্ঞানের ভিত্তিতে পরিচালিত হলে মানুষ সভ্য হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করেছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া জরুরি। আর তিন নম্বরটা যেটা হচ্ছে সেটা হলো সমাজ বিপ্লব। বাংলাদেশ সমাজ বিপ্লব অথবা সমাজ সংস্কারক। আপনি দেখবেন বাংলাদেশের যত অন্যায় অত্যাচার সব সমাজে হয়, একজনকে জোর করে মিথ্যা মিথ্যা মামলায় ফাঁসিয়ে অথবা জোর করে কারো বিরুদ্ধে অপবাদ দিয়ে সমাজে একটি অন্যায়ভাবে শাস্তি চাপিয়ে দেওয়া হয়, এমনকি কাউকে মার্ডার করাতে উদ্বুদ্ধ করা হয়। আর যারা মার্ডার করেছেন, যারা ভিকটিম, ভিকটিমের বিরুদ্ধে যারা হলো মার্ডার করেছেন সেই ধরনের ক্রিমিনালকে, যারা ক্রাইম করেছে তাদেরকে বিভিন্নভাবে অন্যায়ভাবে তাদের কাছ থেকে উৎকোচ গ্রহণ করে টাকা নিয়ে তাদেরকে বাঁচিয়ে দেওয়া হয়। আর ভিকটিম মানুষের দ্বারে ধারে ঘুরে কোনো বিচার পায় না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের তৃতীয় দফা কাজটা হলো সমাজ সংস্কার, যাতে এই সমাজটা থেকে অন্যায় অত্যাচার দূরীভূত করা যায়। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করেছে শুধু সমাজ থেকে অন্যায় অত্যাচার দূর করলে করলে হবে না, কারণ রাষ্ট্রীয় থেকে যদি কোনো আইন কালো কানুন চাপিয়ে দেওয়া হয় তাহলে মানুষ আরও বিপদে পড়বে। যেমন আমরা দেখেছি শেখ হাসিনার সময় দ্রুত বিচার আইন, দ্রুত বিচার আইনটার নামে তারা, এবং দ্রুত বিচার আইন আর সাইবার, আপনারা দেখলেন সবেমাত্র বিগত ফ্যাসিস্ট সরকার যে আইনের জন্য আজকের এই পতনের এই অবস্থা, সে সময় বিভিন্ন লোকদেরকে বিভিন্নভাবে ধরে ধরে সাইবার ক্রাইম অ্যাক্টে মামলা করে তাদেরকে গুম করেছে, হত্যা করেছে, খুন করেছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এইটা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্রীয় সংস্কারে হাত দিতে হবে। তাই বাংলাদেশ জামাত ইসলামীর চতুর্থ দফা কর্মসূচি হলো রাষ্ট্রীয় সংস্কার।
বা রাষ্ট্রীয় বিপ্লব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চারটি দফা নিয়ে কাজ করছে। এখন আমাদের কথা হলো, বর্তমান অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন দেশে ভিন্ন ভিন্নভাবে কাজ করেছেন। এখন আমাদের কথা হলো, এই বাংলাদেশ জামাত ইসলামীকে শিক্ষা দীক্ষায় কোনো জায়গায় এখন কেউ হারাতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামীতে একদল ডাক্তার, একদল ইঞ্জিনিয়ার, একদল আইনজীবী সহ অর্থাৎ অ্যাডভোকেট, ব্যারিস্টার, ডাক্তার, প্রকৌশলী সহ শিক্ষক, অধ্যাপক, প্রিন্সিপাল সহ বাংলাদেশের সর্ব সেক্টরের লোকজনকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে নিজেদের দাওয়াত পেশ করে তাদেরকে গড়ে তুলতে সক্ষম হয়েছে। বিধায় বাংলাদেশে সুন্দর একটি সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কে যে যত ভুল ধারণাই করুক, আজকে আপনারা দেখছেন বিপ্লব হওয়ার পরেও বিভিন্ন দল গোষ্ঠী নিজেদের ক্ষমতাকে জাহির করতে গিয়ে অথবা নিজেদেরকে কন্ট্রোল করতে না পেরে বিভিন্নভাবে চাঁদাবাজিতে জড়িয়ে গেছে। আর এই চাঁদাবাজিতে জনগণ এখন অতিষ্ঠ। চাঁদাবাজিতে মানুষ পাথরের আঘাতে মৃত্যুবরণ করছে, চাঁদাবাজিতে মানুষ বিভিন্নভাবে ছুরিকাঘাতে মারা যাচ্ছে। চাঁদাবাজির জন্য আজকে বাংলাদেশের যে দলটি বৈষম্য বিরোধী আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে যে দল অন্যায়কারী ছিল সেই দলকে বাংলাদেশ থেকে তাড়াতে সক্ষম হয়েছে, তারাও সেই ফাঁদে পা দিয়েছে পা দিয়েছে। কিন্তু আপনারা দেখছেন পাঁচই আগস্টের পর থেকে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ পর্যন্ত একটি চাঁদাবাজির ঘটনায় জড়িত নয়। বিধায় বিভিন্ন মহল বিভিন্নভাবে নিজেদের দোষগুলোকে ঢাকতে জামাত ইসলামীকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করতে তারা এক একটা করে ফাঁদ তৈরি করছে। যেখানে ফাঁদ হচ্ছে না সেখানে বিভিন্ন দাড়ি টুপিওয়ালা লোকদের ছবি দিয়ে বিভিন্নভাবে পোস্ট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে তারা কলঙ্কিত করতে চাচ্ছে। কিন্তু আমরা দুইজন মডেলকে এবং দুইজন মন্ত্রী সাবেক এবং আঠারো জন এমপি, বিভিন্ন সময় তিরিশ জন এমপি বিভিন্ন মেয়াদে নির্বাচিত হয়ে বাংলাদেশে যে ইসলামী আন্দোলনের কাজ করে গেছেন, তারা আজ পর্যন্ত একজনও দুর্নীতিগ্রস্ত নয়। এমনকি যখন ওয়ান ইলেভেনের পরে সারা বাংলাদেশের সকল দলের সকল নেতাকে বিভিন্নভাবে দুর্নীতির দায়ে গ্রেপ্তার করা হয়েছে, সেই সময় এক পিস টিনের জন্য বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো এমপি কিংবা সাবেক এমপি গ্রেপ্তার হয়নি। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর এখন উচিত আরও তিনটি কাজ করা। এক, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সকল ক্ষেত্রে সততা, দক্ষতা এবং জ্ঞানের পরিচয় দিয়েছেন। এখন শুধুমাত্র বাংলাদেশে হায়না আবারও চাপিয়ে বসতে পারে, এই জন্য বাংলাদেশকে রক্ষা করতে অন্য কোনো দলের উপরে আশা ভরসা না রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উচিত আগামী আগস্টে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের উপরে যে নাশকতা করার চেষ্টার ষড়যন্ত্র করছে, এবং যেহেতু পনেরোই আগস্ট একটি তাদের কাছে শোকের শোকের মাস। সেই হিসাবে তারা ভারতে বসে প্রশিক্ষণ দিচ্ছে সাবেক বিভিন্ন পুলিশের সাবেক কর্মকর্তা, যেমন বেনজির আহমেদ, মনিরুল ইসলাম সহ এসি বিপ্লব, মানে অর্থাৎ পুলিশের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের ভারতে বসে ইতিমধ্যে মিটিং করা হয়েছে। এবং বসুন্ধরা চিঠিতে বাংলাদেশে যারা আওয়ামী ফ্যাসিস্ট আছে সেই সব নেতাদেরকে এনজিওর নামে অলরেডি মানে ইতিমধ্যেই দেড়শো জনকে বিভিন্নভাবে নাশকতা করার পরিকল্পনার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাই বাংলাদেশ বাংলাদেশে একটি সাঁড়াশি অভিযান চালানো উচিত। আর সতর্ক থাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকেই অগ্রণী ভূমিকা রাখতে হবে। সেই সাথে সরকারকে এখনই ফ্যাসিস্টের গ্রেপ্তারে অভিযান চালানো উচিত, তাছাড়া এই সরকার বিপদে পড়তে পারে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সূরা আনামের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ফ্যাসিস্টের শিকড় কেটে দিয়েছি, অর্থাৎ জালিমের শিকড় কেটে দিয়েছি, তারা আর উত্থান হতে পারবে না। সমস্ত প্রশংসা আল্লাহর। এই আয়াত থেকে আমরা আল্লাহর কথাটাকেই ধরে নেই, কারণ এই সরকারের পতনের আগে তিন মাস আগে আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মুমিনের বাইশ নম্বর আয়াতে, এরা কি পৃথিবীতে বিচরণ করে না? এর এর আগের জালিমেরা, এর আগে যারা জুলুম করেছে সেই সব শাসকদের, তার সেই সব শাসকরা এই সরকারের চাইতেও বড় জালিম ছিল, ক্ষমতায় তারা প্রবল ছিল, অথচ আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। সেই কথাটা যখন আমরা বিশ্বাস করলাম, সত্যি সত্যি পাঁচই আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন যে ইঙ্গিত দিয়েছিলেন সেটা সত্য হলো। এখন সূরা আনামের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দেখলে আমরা আরও সাহস পাই যে জালিমরা অন্যায় করে আর পার পাবে না। অতএব শুধুমাত্র যারা মজলুম ছিল তারা যেন আর জালিম না হয়, তারা যদি একটু সতর্ক থাকে তাহলে এই বাংলাদেশটা আবার সোনার বাংলাদেশে পরিণত হবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়। তাই আসুন সকলে বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূলের ভালো রাসূলের প্রতি ভালোবাসার জন্য সকলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ আমরাই বিজয়ী হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।